জানো তো, টাকা পয়সা না থাকলেও ভালো থাকা যায়। ছোট্ট সংসারে আমরা দুজন দুজনাকে খুব ভালোবাসি আর আমরা দুজন খুব হ্যাপি আছি আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে।
ওই এটা এটা।
এটা এটা তার 190 টাকা বাদ দিবে একটা শাড়িতে।
হ্যাঁ। হবে, আপনি নিন না।
তেরি বাতোं में ऐसे उलझा जिया।
রাস্তাটা কি সুন্দর না?
Welcome to মন চায়। আজকের দিনটা আমাদের খুব খুশির দিন, এই জন্য আমরা আজ একটু বেরিয়েছি এদিক ওদিক সেদিক যেতে। তো চলো দেখা যায় কোথায় কোথায় যাচ্ছি। একটা জায়গায় নয়, ভিন্ন ভিন্ন জায়গাতে যাব। এই ভ্যাসেলটা পার করে যাব একটা সমুদ্রের পার। আমার মনে হয় আমি ওই জায়গাটা অনেকবার অনেক ভিডিও ব্লগেও আমি দেখিয়েছি। আমি সব মেয়েদের কথা বলতে পারবো না, আমি কিছু কিছু মেয়েদের কথা বলছি। তারা টাকা পয়সা চায় না, তারা একটা সুন্দর মানুষ চায়, জীবনসাথী চায় যে তাকে খুব ভালোবাসবে, কেয়ারিং করবে। অনেকে আছে না, মেয়েদের বিয়ে করার পর না শুধু বাড়ির কাজ করাবে আর শুধু সন্দেহ করবে বিনা কারণে, সেগুলোতে না মেয়েটা আরও অনেক বাজে হয়ে যায়। হ্যাঁ, আমি যেই কাজটা করেছি, পালিয়ে বিয়ে করেছি, হ্যাঁ এটা ঠিক নয়, এটা অনেক ভুল কাজ, কিন্তু আমার জায়গায় থেকে না একটু ভাববে যে আমি করে এটা আমি জেনে শুনে করিনি। কিন্তু আজকের ডেটে আমি বলবো যে না, আমি এটা ঠিক করেছি। হ্যাঁ, আমি কিছু কিছু মানুষদের, আপনজনদের জন্য অনেক কষ্ট পাই আর সারা জীবন কষ্ট পাবো, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই মানুষটাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমাকে সে সবার থেকে বেশি ভালোবাসে, সব অনেক ভালোবাসে আমাকে সে। ঠিক আছে, আজকের দিনটা মন খারাপ করতে চাই না, মন খারাপ তো আমার রেগুলার হয়, বাট আজকে আমি চেষ্টা করেছি অনেক ভালো থাকার আর আমি অনেক ভালো আছি। এরপর না আমরা বেরিয়ে এসেছি, কেননা সমুদ্রের পাড়ে এত উটকো হাওয়া দিচ্ছে, আমার চুলমুল সব পাগলির মতো হয়ে গেছে। এরপর বেরিয়ে গিয়ে আমরা একটা গোল্ড শপে ঢুকেছি, সেনকো গোল্ডে। আমার দুটো আংটি ছিল, সেটাকে আমি এক্সচেঞ্জ করে একটা আংটি নিয়েছি, কারণ সেই রিং দুটো না প্রচুর ডিস্টার্ব করছিল আর একটু ওল্ড ফ্যাশন, ওল্ড মডেল ছিল, তো সেই জন্য আমি এক্সচেঞ্জ করে নিয়েছি। এরপর এইখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে চলে যাব, কারণ অনেক ঘোরাঘুরি করেছি, খিদে পেয়ে গেছে। সারাদিন বাইকে ঘুরে রেস্টুরেন্টে ঢুকেই যখন মিররটা সামনে পড়লো, দেখলাম আমাকে চেনা যাচ্ছে না, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। তো ওখানেই আমি একটু জাস্ট ঠিক করে নিলাম।
অচেনাভাবে শুরু করেছিলাম আমাদের জীবন, কিন্তু এখন তুমি হয়ে উঠেছ আমার জীবনের অংশ। আজ তোমায় ছাড়া জীবনে পথ চলা অসম্ভব। সারা জীবন এভাবেই আমার হাতটা ধরে থেকো, আমার পাশে থেকো আমার প্রিয়। সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাই, তিনি তোমার মতো একজনকে আমার জীবনে পাঠিয়েছেন। আশা করি আগামী দিনগুলোতে তুমি আমার পাশে সারা জীবন এভাবেই থাকবে। Happy anniversary my love, my sweetheart husband, I love you so much. খাবার অর্ডার করেছি, সেই কতক্ষণ হয়ে গেছে এখনও পর্যন্ত আসেনি। সো সেই খিদেতে পেটে ছুঁচোতে ডন মারছে, তো আমি একটু বসে আছি, মাথাটাও যন্ত্রণা করছিল। আর ইনি মহাশয় রেলিং মারছে এদিক ওদিক করে, আর শুধু বলছে আমাকে ভিডিওতে নেবেন, আমাকে ভিডিওতে নেবেন। আমি কি কথা শুনি, তবুও নিয়েছি। তো এখানে butter chicken mix hakka noodles আর বাটার নান অর্ডার করেছিলাম।
বাটারের গন্ধ, সরি ভালোভাবে কথা বলতে হয়। বাটারের স্মেল আসছে, ওয়াও। Welcome. আচ্ছা, রেড ভেলভেটের ওইটা নেই? ও ওদিকটা আছে। ওটা কত করে? আর ব্ল্যাক ফরেস্ট 330 টাকা।
কেক নেওয়া হয়ে গেছে। আমি 2 পিস কেক নিয়েছি, পিস পিস করা, কারণ আমি কিছুদিন আগেই বাড়িতে আমাদের গোটা কেক নিয়ে এসেছিলো, সেই জন্য আমি আজকে গোটা কেক নেইনি, 2 পিস নিয়েছি, বাড়িতে রাতে সেলিব্রেট করব বলে। তো কেক নেওয়ার পরে আমি শাড়ির দোকানে চলে গেছি। সামনেই শিব পুজোর আজকের দিনটা আমি যা বলবো আমাকে তাই কিনে দেবে। আর আমাকে এমনিও আমার বর, সে আমাকে অনেক কিছু যা না বললেও সে আমাকে কিনে দেয়। তো এখানে আমি দুটো শাড়ি নিয়েছি আর নিয়েছি দুটো ব্লাউজ। তো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এরপর চলে গেলাম গো টু হোম। সে কি করে বসছে দেখো, বাচ্চাদের মতো, বলার পরে ঠিকঠাক করে বসছে। আর আমি তখনই বললাম হ্যাপি অ্যানিভার্সারি বেবি, সে তখন লজ্জা পেয়ে করছে। আমাদের আনন্দ হওয়ার জন্য বড় কিছু চাই না, আমাদের আনন্দিত হওয়ার জন্য ছোট ছোট জিনিসই খুব সুন্দর। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই জানি।
You are not just my favorite person. You are the king of my heart. King.
मुझे है तेरी हर घड़ी फिक्र, कहीं ये तेरा मन गया जो भर।